আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি যে ইন্টারনেটের টাওয়ার, এই টাওয়ারটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। এই যে এটা একটা মেশিন, দেখতেছেন কি শব্দ হচ্ছে। তো চলুন আমরা এখন উপরে যাব, এই টাওয়ারের উপরে যাব। একতলার উপর থেকে আপনাদের পুরো গ্রামের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকেন। এই যে আমরা এই সিঁড়ি দিয়ে উঠব, সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনাদের এই এলাকার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন। তো আমরা উঠতে চলছি, আমাদের একজন উঠছে অল্প অল্প, তো আমিও উঠবো এখন। আসসালামু আলাইকুম। তো আমরা একতলার উপরে চলে এসেছি। এই যে গ্রামের দৃশ্যটা দেখতেছেন কত সুন্দর, অবশ্যই অনেক মনোমুগ্ধকর। এই যে এদিকটা দেখতেছেন, সেই দেখা যাচ্ছে। ওরে ভাই, পুরো বাংলাদেশ জঙ্গলের জঙ্গল, হ্যাঁ, বাড়ি ঘরে চেনা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন কি জঙ্গল। একতলাই এত সুন্দর দেখা যাচ্ছে, আর উপরে গেলে না জানি কি হয়। এদিক দিয়ে আরো উপরে আছে, অনেক অনেক উপরে আছে। তো আমরা মাত্র একতলায় এসেছি। না, আজকে আমরা উপরে যাব না, এখানেই আমরা শেষ। তো অনেক বাতাস আজকে, দেখতেই পাচ্ছেন।
আমার একটা গুড নাইট কিছু
সত্যি অনেক সুন্দর লাগতেছে।
আর ঠিক আছে, ভিতরে যাও।
ওই যে এদিক দিয়ে গাং দেখা যাচ্ছে। আমার ক্যামেরাটা বেশি একটি ভালো নয়, তাই আপনাদের পুরো দেখাতে পারছি না, আমি দুঃখিত। এদিক দিয়ে অনেক সুন্দর দেখা, একতলাই দেখেন কতটা নিচে। সত্যি অনেক ভালো লাগতেছে আজকে এই টাওয়ারে এসে। এই যে এটা হলো ইন্টারনেটের একটা মেশিন, দেখতেই পাচ্ছেন, যা দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ইন্টারনেট যোগাযোগ করে। ওই যে এদিকে আরেকটা টাওয়ার দেখতে পাচ্ছেন। আবার ক্যামেরা বেশি একটি ভালো নয়, তাই বোঝাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি টাওয়ার দেখা যাচ্ছে। এই টাওয়ার থেকে এই টাওয়ারে ইন্টারনেট সংযোগ করানো হয় এই মেশিনের মাধ্যমে। তো এদিক দিয়ে আরও টাওয়ার আছে, ওই যে দেখতেই পাচ্ছেন আরেকটা টাওয়ার, এই টাওয়ারে সংযোগ করা হয়। ওই যে উপরে আরও মেশিন আছে, দেখতে পাচ্ছেন। ওই যে এদিক দিয়ে আমাদের ঐতিহ্যবাহী একটি কোম্পানি আছে, বেঙ্গল কোম্পানি। ওই যে বেঙ্গল কোম্পানি। আজকে একটু কুয়াশার মতো দেখা যাচ্ছে, তো পুরো বুঝাতে পারছি না, দেখতেই পাচ্ছেন আপনারা।
উঠছি একটু না বইয়ে যাবো কোনো।
সত্যি অনেক ভালো লাগতেছে আজকে এই টাওয়ারে উঠে। দেখেন একতলাই কতটা নিচে, না জানি তৃতীয় তলায় উঠলে কত কি অবস্থা হবে। ও ভাই অনেক বাতাস।
অন কর ইয়া পরে দুইটা তিনটে দেয়া দিব।
এই জমিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওই যে এদিক দিয়ে দেখেন, সত্যি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর গ্রাম চিনাই যাচ্ছে না, এটা কোথায় এসেছি আমরা কিছুই বোঝা যাচ্ছে না, সব জঙ্গল দেখা যাচ্ছে, একটি ঘরও চেনা যাচ্ছে না, সব জঙ্গল জঙ্গল দেখা যাচ্ছে। তো আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আমি একজন নতুন ইউজার, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।